আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে Akram and pet's নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিচে বুঝে গেছেন যে আজকের ভিডিওটি খুব ভালো একটি আপডেট রয়েছে। সেটা হচ্ছে আমার মুরগির নিচে চিনা হাঁসের বাচ্চা ফুটেছে। ভিউয়ার্স দেখতেছেন, মাশাআল্লাহ, আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন বলবেন। তো আমি মুরগির নিচে মূলত আট পিস ডিম দিয়েছিলাম চিনা হাঁসের, সে তখন এই মুরগি ছিল না, অন্য একটা মুরগি ছিল, স্ক্রিনে যে দেখানো এই মুরগিটা ছিল। তো পরবর্তীতে ওই মুরগিটার হয়েছে কি যে অসুখ হয়েছে, অসুখ হওয়ার পর মা ওই মুরগিটা মারা গেছে। মারা যাওয়ার পর আমি আমার চীনা হাঁসটা নিচে কয়েকদিন বসেছিলাম। তা ওই চীনা হাঁসটার নিচে একটা সমস্যা কি ছিল কি, ওর নিচে আলাদা কিছু ডিম ছিল। ওই ওই ডিমে ওই ডিমগুলার একটু বয়স বেশি থাকার কারণে ওই ডিমগুলা তাড়াতাড়ি উঠে যায়। তারপরে আমি আমার আবার এই মুরগিটা কুইছে হয়ে যায় আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। তো পরে এর নিচে আমি ওই ডিম কটা দিয়ে দিই। আর ওই আটটা ডিমের মধ্যে একটা ডিম হয়েছে বা যায় যায়, আর সাতটা ডিমই আলহামদুলিল্লাহ বাচ্চা পুরো ছিল। ওই সাতটা ডিম ওর নিচে দিয়ে দিই। ওই সাতটা এই সাতটা ডিম থেকে আলহামদুলিল্লাহ সাত পিস দিয়ে বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ। তার মানে যা দেখতে পেলাম যে মুরগির নিচ থেকেও বাচ্চা ফুটান যায়। যদিও আমি সম্পূর্ণ মুরগির নিচে রাখিনি, কয়েকদিন আবার চিনাসের নিচেও রাখছি। এখন পরিস্থিতি দেয়, কারণ আমার কুইসে মুরগিটা মারা গেছে, তখন কোনো মুরগি কুইসেছিল না, আর যা মুরগিও ছিল তা বেশিরভাগই অসুস্থ ছিল, ইয়ে ছিল হলো। তো আপনাদের ভালো, আপনাদের দোয়ায় আল্লাহ ও আল্লাহর রহমতে চিনাস থেকে বাচ্চা পাইছি। তো ভিউয়ার্স, এই বাচ্চাগুলো আমি রাইতে বেলা আমার যে চিনাসটা আছে বাচ্চালা সেই চিনাসটা নিচে দিয়ে দিব। ও এখন দেখি এই বাচ্চাগুলা নেয় নাকি। তো ভিউয়ার্স দেখতেছেন বাচ্চাগুলা কতটা কিউট লাগতেছে। আর এইবারে বাচ্চাগুলোর সাইজ একটু কিছুটা বড় বড়, কারণ এইবারে ডিমগুলা একটু বড় সাইজ আর কি। আর একটা ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে হয়েছে কি, ওর যে মা দা ছিল, ওর মাকে আমি মানে এই চিনাসের বাচ্চাগুলা অরিজিনাল যে মা, ওই মা মাকে আমি কিনছিলাম হয়েছে আমার এক বন্ধুর কাছ থেকে। এখন হয়তো ওই চিনাসটা নেই, মরে গেছে, আছে মরে গেছে বলতে জব করা লাগছে আর কি, মানে একেবারে খারাপ অবস্থা হয়েছিল। আমি যদি তখন জব না করতাম তাহলে মরেই পড়ে থাকতো এই অবস্থা আর কি। কি কি ওরই হয়েছে বাচ্চা আসল অরিজিনাল। তো এখন ওদের পালার জন্য তো ওর খালা পারবে আর কি, ওদের খালা পারবে, মানে ও খালা বলতে ওদের ওই আমার যে বাচ্চারা চিনাসটা, তা ওর মা আর ওই চিনাসটা একসাথেই একসাথেই বড় হয়েছে।
তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার চিনার সংখ্যা বৃদ্ধি পায়। আর আশা করি খুব তাড়াতাড়ি একটি মেল চিনা হাঁস আনবো। আমার যেহেতু একটা সিঙ্গেল ফিমেল আছে, মেল তা নাই লাগবে, নাহলে এমন কিউট কিউট বাচ্চা পাবো না ভবিষ্যতে আর। তো আমার দুর্ঘটনার কারণেই অনেকগুলা চিনা হাঁস মারা গেছে। আপনাদের জানার উদ্দেশ্যে বলে দিই যে আমার পূর্বে চিনা হাঁস ছিল ছয়টা, বা একটা দুর্ঘটনার কারণে আমার পাঁচটা চিনাহাঁসই মারা যায়, আর একটা চিনা হাঁস কোনো বাইসে গেছে যায়, যার নিচে ডিম ছিল পিছে, তো ওই থেকেই বাচ্চা পেয়েছি। তো এখন যাই আমার ওই চিনাহাঁসের বাচ্চারা ছোট করে একটা আপডেট দিয়ে দেই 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 প্লাস আমার কোয়েলবাড়িতে আপডেট দেখাই। তো বিয়ার চলে এসেছি চিনাহাঁসের কোয়েলদার রুমে। তো এই যে হচ্ছে আমার চিনাহাঁসের বাচ্চাগুলা, আর এই যে হচ্ছে আমার চিনা হাঁস, হাঁস এই বাচ্চারা সাতটা বাচ্চারা চিনা হাঁস। এর নিচে আমি আজকে দেখবো যে ওই বাচ্চাগুলা নেয় নাকি, কি ওই নিয়ে আলাদা ভিডিও আসবে ইনশাল্লাহ। আর এই পাশে আমার কোয়েলগুলা, কোয়েলগুলা হয়েছে কি যে একটা ছেলে কোয়েলের আবার হালকা পাতলা অসুখ অসুখ মনে হচ্ছে, যদিও জানি না যে ব্যাপারটা কি। এই যে এই কোয়েলটা যারা অভিজ্ঞ আছে তারা জানেন। আর আলহামদুলিল্লাহ আমার সবগুলা কোয়েলই ডিমে চলে আইছে, কালকে আট পিস ডিমই পেয়েছি মাশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর এবার তো ভাবছি যে ডিম জমাবো, আজকে থেকে যা ডিম পারবে সবই জমাবো, জমাই রাখবো। ও যাতে কয়দিনের মধ্যে যদি ইনকিউবেটার কিনি তাহলে এদের এদের ফুটানো যায়, মানে এদের দিয়ে ফুটানো যায় বলতে ইনকিউবেটার দিয়ে ওই ডিম করে ফুটানো যায়। হুম আলহামদুলিল্লাহ আমার চিনাহাঁসের বাচ্চা কাচ্চা সুযোগ সবই আছে। তাহলে কোয়েল নেই ভয়, মানে কোয়েল নিয়ে একটা জিনিস কি, কোয়েল দিয়ে যখন প্রাপ্তবয়স হয় তখন এদের একটু ই দুর্বল হয়ে যায়, বুঝি না? হ্যাঁ তো তো যারা অভিজ্ঞ আছেন তারাই তো আমাকে জানান যে কোয়েল ডিম পাড়ার পর এত দুর্বল হয়ে যায় কেন, বুঝি না, বুঝতেছি না কি করব। তো এটা হচ্ছে বর্তমানে আমার চিনাহাঁসের বাচ্চা আর কোয়েলগুলার আপডেট। তো আজকে মাছেদের দেখাইলাম না, না না মাছেদের আজকে দেখাবো না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন। আল্লাহ হাফেজ।